আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আপনারা যে লেয়ার মুরগিগুলা দেখতেছেন এগুলা ডিম পাড়া রানিং, এগুলা দুই বছর ডিম পারবে টানা। তো আপনারা লেয়ার মুরগি কিভাবে পরিচর্যা করবেন, মানে কিভাবে পালন করলে ভালো প্রোডাকশন আসবে। অনেকে আছে যে ওষুধ খাওয়ালে নাকি মুরগির ডিমের প্রোডাকশন বাড়ে বা মুরগি সুস্থ থাকে। আসলে এইটা কতটুক সত্য? মূল কথা হলো ওষুধ খাওয়ালে যে মুরগি সুস্থ থাকবে তেমন কোনো কিছু না, আর ওষুধ খাওয়ালে যে মুরগি ফুল প্রোডাকশন বা ভালো প্রোডাকশন দিবে ডিমের, সেটাও কিন্তু কোনো হ্যাঁ বিষয় না। মূল বিষয় হলো যে আপনার পরিচর্যা, মানে ম্যানেজমেন্ট। আপনি যদি সঠিকভাবে ম্যানেজমেন্ট করতে পারেন তাহলে মুরগিগুলো সুস্থ থাকবে এবং ভালো প্রোডাকশন আসবে। আর যদি মুরগি যদি অসুস্থ থাকে তাহলে তো ভালো প্রোডাকশন আসবে না। সবচেয়ে বড় কথা হলো যে যেই মুরগিগুলা আপনি যে কোনো মুরগিকে মানে ভালোভাবে যদি লালন পালন করতে পারেন, ম্যানেজমেন্ট যদি ভালো থাকে বা আবহাওয়া শেড যদি আপনার ঘরটা যদি তৈয়ার ভালো করে যদি ঘরটা আপনি তৈয়ার করতে পারেন, তাহলে কিন্তু রোগ বালা মুসিবত মানে এই ফার্ম মুরগি বা আপনি যেই কোনো পোলট্রি সেক্টরে যেই কোনো মুরগি কিন্তু রোগ বালাই কিন্তু খুবই কম হবে ম্যানেজমেন্টের কারণে। আর আপনারা যদি সঠিকভাবে ম্যানেজমেন্ট না করতে পারেন তাহলে কিন্তু এই মুরগিগুলো আপনারা টিকাতে পারবেন না, কারণ কয়দিন পর পর বড় ধরনের একটা সমস্যা দেখা যাবে। আর মুরগি যদি বড় ধরনের সমস্যা দেখা যায় তাহলে বড় ধরনের সমস্যার সমাধানের একমাত্র কারণ হচ্ছে হাই লেভেলের অ্যান্টিবায়োটিক। হাই লেভেলের অ্যান্টিবায়োটিক ছাড়া মুরগি কিন্তু কখনোই আপনার সমস্যা থেকে সমাধান হবে না। টোটাল সব বিষয়ে মূল কথা হলো যে আপনার ম্যানেজমেন্ট ঠিক থাকতে হবে, মুরগিকে ঠিকঠাক মতন দিনের আলো দিতে হবে এবং রাত্রে ভালোভাবে ডিমের মুরগির জন্য লাইটিং করতে হবে। মুরগিকে আবহাওয়া বা ঠান্ডা বাতাস খাওয়ানো যাবে না, বাতাস খাওয়ানো যাবে, বাতাসের ভিতরেও কিন্তু বেশ কম আছে। ঠান্ডা বাতাসটা যদি আপনারা মুরগির গায়ে লাগান, শরীরে লাগান, তাহলে কিন্তু মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে। অধিকাংশ মানুষ কিন্তু এইটা কিন্তু জানে না। মুরগির মূলত বেশি সমস্যা হয় মাইকোপ্লাজমা। মাইকোপ্লাজমা মানে মুরগির ঠান্ডা। এই ঠান্ডাজনিত সমস্যা থেকে বিভিন্ন রোগের দিকে মুরগি সম্মুখীন হয়। মুরগির কিন্তু আগেই কিন্তু মুরগির রানীক্ষেত হয় না, গামবোরো হয় না, যেই কোনো একটা সমস্যা, সব সমস্যার ভিতরে সর্বপ্রথম সমস্যা হয়েছে আপনার ঠান্ডার সমস্যা, ঠান্ডাজনিত সমস্যা। তো লেয়ার মুরগির সব থেকে বেশি রোগটা কি রোগটা হয়, এই রোগটার বিষয়ে আমি আপনাদের সাথে আরেকটা ভিডিওতে আলোচনা করব। যদি এই ভিডিওতে আলোচনা করি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই কারণে। তো লেয়ার মুরগির সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আপনি আমাদের কাছে সঠিক ইনফরমেশনটা পাবেন, মানে সঠিক তথ্যটাই পাবেন। কারণ আমরা ওই ইউটিউবে ভিডিও দেখে এরকম উল্টাপুল্টা আপডেট দেই না, কারণ আমরা মুরগি এগুলো পরিচর্যা করি, মুরগি কি সমস্যা হয়, ডিম দেখলে মুরগির সমস্যা বোঝা যায়, অনেক ডিম দেখলেই মুরগির সমস্যাটা বোঝা যায়।
তো লেয়ার মুরগির কি কি বেশি সমস্যা হয় এগুলো নিয়ে আমরা গুরুত্বপূর্ণ আরেকটা ভিডিওতে আলোচনা করব। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।